নমস্কার বন্ধুরা, Taposi's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি কাঁচা আমের আইসক্রিম। তো ভিডিওটা যদি পছন্দ আসে তাহলে একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। এই কাঁচা আমগুলো আমি কেটে নেবো। এই পিছনের দিকটা এরকম ছাড়িয়ে নেবো, দিয়ে এরকম করে খোসা ছাড়িয়ে নেবো। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো আমি চাকু দিয়ে কেটে নেবো। এই আমের আটি হয়ে গেছে, ওর জন্য সাইড থেকে এরকম করে কেটে নিতে হবে। এই সাইডগুলো আমি কেটে নেবো এরকম করে, দিয়ে এরকম পাতলা পাতলা আমি কেটে নেবো। আমি সবগুলোই এরকম করে কেটে দেখাচ্ছি। সব আমগুলোই আমার কাটা হয়ে গেছে। আমি এবার প্যানে দিয়ে দেবো জল। জলের মধ্যে আমি এই আমগুলো দিয়ে দেবো। আম আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম কাটার পরে। দিয়ে এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন আমি আমগুলো সেদ্ধ হতে দেবো। একবার দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। অল্প হয়েছে সেদ্ধ, এখনো অল্প বাকি আছে, আরো দু মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার সেদ্ধ হয়ে গেছে সবটাই। এবার আমি গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করে নেবো। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি এই আম সেদ্ধটা ঢেলে দেবো। এই আম সেদ্ধটা আমি পুরোই ঠান্ডা করে নিয়েছি। আম সেদ্ধর জলটা ফেলিনি, জল শুদ্ধই দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি পুদিনা পাতা। এবার দিয়ে দেবো আমি এখানে তিন থেকে চার চামচ চিনি আছে। তিন থেকে চার চামচ আমি চিনি দিয়েছি, কেন কি কাঁচা আমটা টক আছে বেশি, ওর জন্য চিনিটা বেশি দিলাম। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতন বিট লবণ, এক চামচের একটু কমই আছে। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেবো। আমটা এরকমই গাঢ় থাকতে হবে। এবার আমি দিয়ে দেবো অল্প ফুড কালার। কালারটা এমনি কাঁচা আমের কালার হওয়ার জন্যই, তাছাড়া কোনো কিছুই না, কোনো স্বাদ কিংবা কিছুই হবে না। এবার আমি এখানে আইসক্রিমের মোল নিয়েছি আর একটা গ্লাস নিয়েছি। গ্লাসটা আমি এর জন্যই নিয়েছি, যদি আপনাদের কাছে আইসক্রিমের মোল না থাকে তাহলে গ্লাসেও আইসক্রিম বানাতে পারেন। এবার এই আইসক্রিমের মোলের মধ্যে আমি এটা ঢেলে দেবো। পুরোটা ভরবো না, অল্প খালি রাখবো। এবার এই আইসক্রিমের ঢাকনাগুলো আমি লাগিয়ে দেবো।
এবার এই গ্লাসটা নিয়েছি, গ্লাসে আমি ঢেলে দেবো। এবার এই গ্লাসের মধ্যে আমি একটা আইসক্রিমের কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়ে দেবো। দিয়ে এই দুটোই আমি ওভারনাইট ফ্রিজে রেখে দেবো। ওভারনাইট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার আমি পরের দিন বের করেছি। এবার আমি আইসক্রিমগুলো বের করে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে দেখুন। এই কাঁচা আমের আইসক্রিমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটু টক মিষ্টি লাগে, মানে সব স্বাদই থাকে এর মধ্যে, আর খেতেও বেশ ভালো লাগে। চলুন এবার গ্লাসেরটা বের করে দেখাই। একটা আমার আইসক্রিমের মোল থেকে বের করতে যেয়ে ভেঙে গেছে, ওই জন্য তিনটেই দেখালাম। গ্লাসেরটাও কত সুন্দর হয়েছে। আমি ওভারনাইট রেখেছি, কেন কি ভিডিওটা বিকালে করেছিলাম ওর জন্য। আর আপনারা যদি সকালে করেন তাহলে সাত থেকে আট ঘন্টা মতন রেখে দেবেন ফ্রিজে, তাহলেই আইসক্রিম জমে যাবে। আমার এই কাঁচা আমের আইসক্রিমটা আপনাদের কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন। আর যদি পছন্দ আসে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।